জয়গুরু। একদিন শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রশ্ন করা হলো, সজ্ঞানে মরা ও অজ্ঞানে মরা এই দুটোর মধ্যে কোনটা ভালো? সজ্ঞানে মরলে কি বিশেষ সদ্গতি হয়? শ্রী শ্রী ঠাকুর বলছেন, অজ্ঞানই হয় না আমার মনে হয়, ভেতরে জ্ঞান থাকে, যে বৃত্তি প্রধান থাকে তারই রকমে হয়ে যেতে যা লাগে তাই হয়। তখন প্রফুল্লদা বলছেন, সজ্ঞানে মরলে তো ভালো হওয়া উচিত। শ্রী শ্রী ঠাকুর বলছেন, মরার মুহূর্তে যে ভাব নিয়ে যায় সেইটে নিয়েই আসে, তাই সজ্ঞানে মরলে ভালো হবেই। আমি ছোটবেলায় আমিরাবাদ ছিলাম, সেখানে একটা কোলের মতো ছিল, খুব গভীর। একটা দড়ি নিয়েছিলাম, প্রায় 100 হাত লম্বা, নৌকায় ডানা থাকে। সেটা নিজ হাতে বাঁধলাম। একটা লোক ছিল, তাকে দিয়ে এমন করে বাঁধলাম যাতে ছুটে না যায়। ওইটে ধরে ডুব দিলাম। 50-60 হাত যাওয়ার পর ভীষণ শব্দ হতে লাগলো, বায়োস্কোপে ছবির মতো দৃশ্য আসতে লাগলো। সেগুলির যে একটা লিঙ্ক বা যোগসূত্র আছে তা মনে হচ্ছিল। তখন আর পারলাম না, তাড়াতাড়ি উঠলাম, দড়ি আর ছাড়িনি। আমি বলেছিলাম টান দিতে, কিন্তু সময় মতো টান দিল না। পরে নৌকায় উঠে খানিক সময় পড়ে রইলাম। আমার মনে হয় মরার সময় ওই রকমই হয়। তখন কেষ্টদা বলছেন, মৃত্যুর পূর্বে সদ্গুরুর কথা মনে পড়লে নাকি সদ্গতি হয়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তা তো হবেই, সেই জন্য জীবন্ত সদ্গুরুর দরকার। তখন একটা প্রেরণা পায়, ভালো মন্দ যাই করুক সব কিছুর মধ্য দিয়ে একটা অতি সায়নী সম্বেক যেন লেগে থাকে।
জয়গুরু। আশা করছি আজকের ইষ্ট প্রসঙ্গটি আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয়গুরু।